প্রদেশ বিজেপির সভাপতি উপস্থিতি শান্তির বাজার বিজেপির কার্যালয়ে শিলান্যাস করা হয় শান্তির বাজারে বিগত দিনে স্থায়ীভাবে বিজেপির কার্যালয় ছিল না বর্তমান সময়ে সকলের অক্লান্ত পরিশ্রমে শান্তির বাজারে গড়ে উঠে চলেছে বিজেপির কার্যালয় এই কার্যালয় নির্মাণের জন্য জায়গা নির্ধারণ করা করা করে করে শুরু ক্রয় পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে গেছেন বিজেপির দক্ষিণ জেলার কিষাণ মোর্চার সভাপতি সত্যব্রত সাহা প্রদেশ বিজেপির যুব মোর্চার নেতৃত্ব সুমন দেবনাথ বিধায়ক প্রমোদ রিয়াং অন্যান্যরা সকলের অক্লান্ত প্রচেষ্টায় শান্তির বাজারে গড়ে উঠতে চলেছে বিজেপির দলীয় কার্যালয় রবিবার রথযাত্রার পূর্ণতিথিতে আনুষ্ঠানিকভাবে দলীয় কার্যালয়ে শিলান্যাস করা হয় প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের হাত ধরে আজকের এই শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিজেপির উদ্যোগে আয়োজিত শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদ্বোধক প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য বিধায়ক প্রমোদ রিয়াং বিজেপির দক্ষিণ জেলার কিষান মোর্চার সভাপতি সত্যব্রত সাহা প্রদেশ বিজেপি যুব মোর্চার সম্পাদক সুমন দেবনাথ শান্তির বাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈত মন্ডল সভাপতি শ্যামলাল দেবনাথ সহ অন্যান্যরা শিলান্যাস অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির কথা জনসম্মুখে তুলে ধরেন বিজেপির উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় ভারতীয় জনতা পার্টি যেটা আমি প্রথম বলছিলাম সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য কাজ করে আজকে আমরা সৌভাগ্যবান এই ত্রিপুরা রাজ্যে প্রায় চার লক্ষ চার লক্ষের উপর গরিব পরিবারে

আরো তিন কোটি গরিবের বাড়িতে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা করা হবে আর ত্রিপুরাতেও প্রায়োরিটি বেশি এই ত্রিপুরার গরিব জনসাধারণ যারা বঞ্চিত হয়েছে তাদের বাড়িতেও পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা করে দেবেন আমাদের সরকার